Hello friends, Milir পূজা মন্দিরের পক্ষ থেকে তোমাদেরকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে শুভ ষষ্ঠী। তোমাদের আজকের দিনটা তোমরা কেমনভাবে কাটাচ্ছ? আমি খুব সুন্দরভাবে কাটাচ্ছি। তার উপর আজকে বৃহস্পতিবার, আমার ঠাকুরের বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়ে আজকে আমার দিনটা কাটছে। তো বন্ধুরা, আমি আমার ঠাকুরদেরকে আজকে সুন্দরভাবে সাজিয়েছি। আমি নিজের হাতে ড্রেস তৈরি করেছি। তোমরা তো জানোই আমি বিভিন্ন রকম সুন্দর সুন্দর ড্রেস আমি তৈরি করি এবং এই পুজো উপলক্ষে আমি আমার ঠাকুরদেরকে নতুন নতুন ধরনের বিভিন্ন ডিজাইনের আমি ড্রেস ড্রেস তৈরি করেছি এবং সেগুলো তাদেরকে পরাবো, তোমরা সেগুলো দেখতে পাবে। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না। আমাদের পাশেই একটা পুজো হয়, সেখানে বিভিন্ন ধরনের এখন আড্ডা চলছে এবং বিভিন্ন ধরনের আওয়াজগুলো তোমরা হয়তো শুনতে পেলেও পেতে পারো, তো সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলো দেখে নিই একটু আমি আজকে কীভাবে আমার ঠাকুরদেরকে সাজালাম। তো বন্ধুরা দেখো, আমার মিষ্টি সোনা বসে আছে, খুব সুন্দর লাগছে দেখতে আমার মিষ্টি সোনাকে আজকে দেখো। আর দেখো আজকে একটা হলুদ রঙের ড্রেস আমি পরিয়ে দিয়েছি এবং ড্রেসটির লাল পাড় দেখো তোমরা, এবং সুন্দরভাবে এটা এটি আমি তৈরি করে দিয়েছি। এবং দেখো মাঝখান দিয়ে আর একটা সবুজ রঙের মিরর লেস লাগানো আছে এবং একটি উত্তরীয় আমি দেখো গলায় দিয়ে দিয়েছি এবং দেখতে খুব ভালো লাগছে। দুটো দুই দিকে দুই রকম কালার, একদিকে লাল একদিকে হলুদ। তো দেখো এভাবে আমি সাজিয়ে দিয়েছি আমার মিষ্টি সোনাকে। এবারে তোমরা আমার রাধাকৃষ্ণ এবং বাকি অন্য ঠাকুরদেরও দেখতে পাবে, তাদেরকেও আমি সুন্দরভাবে আজকে সাজিয়েছি, যেহেতু আজকে ষষ্ঠীর দিন, তোমরা জানো। তো দেখো আমার মিষ্টি সোনাকে আগে তোমরা একটু ভালো করে দেখে নাও, তারপরে আমার অন্য ঠাকুরদের তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমার তারা মা, আমার মা লক্ষ্মী আর আমার সরস্বতী ঠাকুর এখানে এই আসনে থাকে। এবং দেখো আজকে আমি তাদের খুব সুন্দরভাবে সাজিয়েছি। আমার সরস্বতী মায়ের প্রিয় রং হলুদ বা বাসন্তী, যাই হোক, সেরকম একটা সুন্দর ড্রেস আমি দেখে দেখো পরিয়েছি। আর আমার লক্ষ্মী মাকে একটা সবুজ রঙের একটা ড্রেস পরিয়েছি এবং দেখো খুব সুন্দর কাজ করা ড্রেসগুলোর মধ্যে। এখানে আমি আমার তারা মাকে কোনো ড্রেস এখানে আমি পরাইনি, কিন্তু আমি একটা সুন্দর ড্রেস এর পরের দিন যেদিনকে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো সেদিনকে আমি পরিয়ে তোমাদের দেখাবো।
এবং দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, দেখো আজকে আমি মা লক্ষ্মীর ঘট পেতেছি এবং পুরো ব্যাপারটাই খুব সুন্দর লাগছে দেখতে। এরপরে আমার রাধাকৃষ্ণকে তোমরা দেখে নাও। তো দেখো বন্ধুরা, আমি আজকে যে থিমটি তৈরি করেছি সেটি হলো একটি গ্রামের দৃশ্য থিম। এবং দেখো আমার রাধাকৃষ্ণ সুন্দর সাজু সাজুগুজু করে সেখানে দাঁড়িয়ে আছে মা দুর্গাকে দর্শন করবে বলে। এবং আমার মা দুর্গাকে তোমরা ভালোভাবে পরে দেখতে পাবে, তোমাদের সামনে থেকে দেখাবো। আমরা পুজোর শপিংয়ের যে ভিডিওটি তোমরা তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম একটি সারপ্রাইজ গিফটের কথা, তাই মা দুর্গার কথাই আমি তোমাদেরকে বলেছিলাম। তো দেখো বন্ধুরা, সামনে থেকে তোমরা একটু ভালো করে দেখে নাও। এবারে দেখো মা দুর্গার বাঁদিকে রয়েছে একটি ধানের গোলা এবং সামনে দেখো গরু বাছুর রয়েছে, তারা দেখো সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এবং মা দুর্গাকেও দেখো এখানে খুব সুন্দর লাগছে সামনে থেকে দেখতে, একটি সুন্দর বেনারসি শাড়ি পরিয়ে দিয়েছি আমি, আর হাতেও দেখো চুড়ি চুড়ি পরিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে। এবং পাশে দেখতে পাচ্ছ তোমরা একটা খড়ের ছাউনি দেওয়া ঘর, মাটির ঘর, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এই দৃশ্যটা, আমার তো যখন আমি ভিডিওটি করছিলাম আমার খুব ভালো লাগছে ভিডিওটি করার সময়, তোমরাও যখন দেখবে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবং মাটির ঘরটি দেখে নাও, সুন্দর ঘরের ছাউনি এবং দেখো কত সুন্দর আলপনা দেওয়া, একটা সুন্দর পরিবেশ, যেরকম গ্রাম্য পরিবেশ সেরকমই একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে। এবারে তোমরা আমার রাধাকৃষ্ণর পুরো সাজটা দেখে নাও, কিভাবে আমি আজকে তাদেরকে সাজিয়েছি। আমার কৃষ্ণ ঠাকুরকে দেখো বন্ধুরা, একটা লাল হলুদ রঙের ধুতি পাঞ্জাবি পরেছে এবং সামনের দিকটা দেখো সুন্দর স্টোন ওয়ার্ক করা। আর দেখো একটা মতির মালাও আমি দেখো আমি গলায় ঝুলিয়ে দিয়েছি। এবং রাধাকৃষ্ণের গোপালের সাজ সম্পূর্ণভাবে নিজেদের হাতে তৈরি করা, তোমরা ভালো করেই সেটা জানো। আর দেখো যে গ্রামের যে দৃশ্যটা, যে কুঁড়ে ঘর, যে ধানের গোলা যেগুলো তৈরি করা হয়েছে, সমস্তটা আমাদের হাতে তৈরি করা, কোনোটা কিচ্ছু কেনা নয়। এবং দেখো রাধা রাধামণির সাজটাও আজকে দেখে নাও। রাধামণিকেও ওই একইভাবে আমি সাজিয়েছি, লাল হলুদ রঙের একটা সুন্দর ঘাগরা এবং টপ ইংরাজিতে বলে, সে জিনিস পরিয়ে দিয়েছি। এবং রাধামণির আঁচলের সাথে দেখো কৃষ্ণ ঠাকুরের উত্তরীয়টা দেখো এইভাবে আমি জুড়ে দিয়েছি। এবং এই এইটাকে দেখো রাধামণির যে আঁচলটা, বাকি আঁচলটা অংশটা দেখো সামনে দিয়ে দেখো একটা পিন করে দিয়েছি, যার জন্য দেখতে খুব ভালো লাগছে। এবং পুরো সাজটা এবং গ্রামের দৃশ্যের সাথে যে সাজটা সেটা খুব সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। রাধামণির দেখো নাকে একটা সুন্দর নথ পরা রয়েছে, দেখো কতটা তোমরা বুঝতে পারছো, খুব ভালো লাগছে দেখতে। এবং হাতেও খুব সুন্দর দেখো দুটো চারটে দেখো স্টোনের বালা পরিয়ে দিয়েছি। তো দেখে নাও বন্ধুরা। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল বাটনটি প্রেস করো, যাতে পরের ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।